সাবেক প্রধানমন্ত্রী ভারতের মাটিতে থেকে ওখানকার যে মোবাইল নাম্বার, ইন্টারনেট ব্যবহার করে যে দেশদ্রোহী ভূমিকা অবতীর্ণ, সেই বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো পদক্ষেপ নিয়েছে কিনা। এটি আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় একাধিকবার বাংলাদেশে নিযুক্ত যে ভারতীয় হাইকমিশনার এবং ভারত সরকারকে এটি জানিয়েছে। তাদেরকে এটি স্পষ্টভাবে বলা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ভারতে চলে যাওয়ার পর সেখানকার বিভিন্ন গণমাধ্যমে যে ধারাবাহিকভাবে রাজনৈতিক বিবৃতি বক্তব্য দিচ্ছেন সেটি বাংলাদেশ সরকার ভালোভাবে দেখছে না। এই ব্যাপারে সরকারের তীব্র অসন্তুষ্টি প্রকাশের পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীকে এ ধরনের বক্তব্য বিবৃতি প্রদান থেকে বিরত রাখার জন্য কিন্তু ভারত সরকারকে আহ্বান জানানো হয়েছে এবং একই সাথে এটি বলা হয়েছে যে আমাদের দুই দেশের মধ্যকার যে ঐতিহাসিক সম্পর্ক, পারস্পরিক শ্রদ্ধাবোধ, এটির জন্য আসলে এই ধরনের বক্তব্য প্রদান থেকে তাকে বিরত রাখাটা খুবই জরুরি। আরেকটি প্রশ্ন ছিল যে ভারতীয় ভিসা প্রাপ্তির ক্ষেত্রে জটিলতা কেন কাটছে না, এই বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা। এটি আসলে আমরা ভারত কর্তৃপক্ষকে অনেকবার জানিয়েছি, তারা বারবারই তাদের জনবল সংকটের কথা বলে আসছেন। যে কারণে আমরা এখন যেটা করছি যে তৃতীয় দেশের যে ভিসার আবেদন, ভারতীয় ডাবল এন্ট্রি ভিসা প্রত্যাশী, সেটা আমরা তাদেরকে বলেছি যেন এটা একটু তারা জরুরি ভিত্তিতে এই বিষয়টি দেখে এবং জরুরি যে ইমার্জেন্সি মেডিকেল যে ট্রিটমেন্টের জন্য সেই ভিসাগুলো অ্যাটলিস্ট যেন তাড়াতাড়ি তারা দেওয়ার চেষ্টা করেন। এছাড়া ওই তৃতীয় দেশের যে ভিসা আবেদনের জন্য ভারতীয় ডাবল এন্ট্রি ভিসা প্রত্যাশী শিক্ষার্থী, বিশেষ করে রোমানিয়া, ফিনল্যান্ড, বুলগেরিয়া, এই ভিসার আবেদন গ্রহণ সহজীকরণের জন্য ভারতীয় দূতাবাসকে অনুরোধ জানানো হয়েছে। এছাড়া পররাষ্ট্র মন্ত্রণালয় বুলগেরিয়াতে উচ্চতর পড়াশোনা করতে ইচ্ছুক কিন্তু ভিসা ইন্টারভিউর জন্য দিল্লিতে বুলগেরিয়ান দূতাবাসে উপস্থিত হতে পারছেন না এমন বাংলাদেশি শিক্ষার্থীদের সহায়তার জন্য অনুরোধ পেয়েছে। এই বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় বুলগেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় হ্যানয় এবং জাকার্তায় অবস্থিত বুলগেরিয়ান দূতাবাসে ভিসার জন্য আবেদন করতে পারে এমন শিক্ষার্থীদের দুটি তালিকা তাদের সেই দূতাবাসগুলোতে পাঠিয়েছে। তো এইভাবে আমরা এই ভিসা সমস্যাটা কাটিয়ে ওঠার চেষ্টা করছি।
ভারত থেকে কোনো উত্তর দিয়েছে কিনা, কোনো রেসপন্স করেছে কিনা, এবং করে থাকলে তারা কি বলেছে?
অফিসিয়ালি কোনো রেসপন্স পাইনি বা তারা বিষয়টি দেখবেন এরকম জানিয়েছেন।
এই রিলেটেড আরেকটা প্রশ্ন, যেহেতু prime ex prime minister Sheikh Hasina এখন অ্যারেস্ট ওয়ারেন্ট ফেস করছে, আমরা জানি।
আইসিটির অ্যারেস্ট ওয়ারেন্ট ফেস করছে এবং বাই this time পুলিশকেও ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির বিষয়ে অনুরোধ করছে বাংলাদেশ থেকে। ফরেন মিনিস্ট্রির এ বিষয়ে কোনো উদ্যোগ আছে কিনা তাকে ইন্ডিয়া থেকে এক্সট্রাডিট করা, যেহেতু এক্সট্রাডিশন ট্রিটি আছে বাংলাদেশের সাথে?
আসলে এই বিষয়টি তো একটা রাজনৈতিক সিদ্ধান্ত। এখানে যদি কনসার্ন মিনিস্ট্রি বা অফিস থেকে আমাদেরকে জানানো হয়, আমাদের কিন্তু অফিসিয়ালি ওভাবে জানানো হয়নি, সেরকম যদি আমরা নির্দেশনা পাই তাহলে অবশ্যই আমরা যথাযথ পদক্ষেপ নেব।
ভারতীয় গণমাধ্যম বাংলাদেশ বাংলা সেই গণমাধ্যম এই অন্তর্বর্তী সরকারকে নিয়ে মানে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে, বিভিন্ন তথ্য উপস্থাপন করছে। সাম্প্রতিক সময় তারা চট্টগ্রাম ইস্যুতে একটি নিউজ করেছে এবং তারা বলছে ভারতের চট্টগ্রাম অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই ধরনের যে প্রতিবেদন তারা ক্রমাগতভাবে প্রকাশ করে যাচ্ছে, পররাষ্ট্র মন্ত্রণালয় এ ব্যাপারে কি অবস্থান নিবে বা আপনারা তাদের সাথে দূতাবাসের মাধ্যমে কিছু নিন্দা এইভাবে জানাবেন কিনা? আরেকটা বিষয় যদি জানতে চাই যে সুইজারল্যান্ডে আমরা দেখেছি সাম্প্রতিক সময় আইন উপদেষ্টা কিছুটা হেনস্থার শিকার হয়েছে, সেই ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো উদ্যোগ নিয়েছে কিনা?
আমি প্রথম বিষয়টির ব্যাপারে যেটা বলবো, ওটা পুরো রিপোর্টটা আমার কাছে নেই। আমি যে ওটা দেখে হয়তো পরবর্তীতে এটার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কি ভূমিকা নিতে পারে সেটি বলতে পারবো। আর আমাদের সুইজারল্যান্ডের জেনেভা মিশনের বিষয়ে যেটি আপনারা অলরেডি জেনেছেন যে এটি একটি খুবই অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত ঘটনা এবং যেটার কারণে কিন্তু অলরেডি অ্যাকশন নেওয়া হয়েছে। আপনারা অলরেডি দেখেছেন যে এই ঘটনায় জড়িত যারা আমাদের মিশনের একজন অফিসার এবং স্টাফ মেম্বার, তাদের বিরুদ্ধে কিন্তু অলরেডি অ্যাকশন নেওয়া হয়েছে। তো এটি আসলে যেটি হয়েছে, আমি আবারও বলছি যে এটা আমরা সবাই জানি আসলে পত্রিকা মারফত কি হয়েছে। তো এখন আমরা এই কারণে পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু অলরেডি আপনারা জানেন সবগুলো মিশনে আমরা নির্দেশনা পাঠিয়েছি যে ইন ফিউচারে যেন এই ধরনের প্রোটোকল এবং সিকিউরিটির ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হয়।